আমি হাততালি দিচ্ছি, হাততালি হাততালি।
এই নতুন ওভেনে রুটি কেমন ফুলছে সেটা যদি বলো আমাদের।
খুব ভালো। যে আমাদের দোকানে আসেনি এখন তার ক্যাপশনে প্রথমেই লেখা থাকে misti di।
হ্যাঁ, এটা কি ফুলবে?
রুটি সবকিছুতেই ফোলে, কাঠের আগুন দিলেও ফোলে, গ্যাসে দিলেও ফোলে, ফোলাতে পারলেই।
হ্যাঁ। আচ্ছা misti di, আজকে কি রুটি ফুলছে? ওদিকে তো রুটি ভাজা হচ্ছে দেখছি, নতুন নতুন ওভেন চলে এসেছে। এই দেখো বন্ধুরা, আজকে ওভেনে কিন্তু তিনটে উনুন আছে, দেখতে পাচ্ছ? misti di রেগে রয়েছে নাকি?
হুম, না না,
তাই এই রুটি ফুলছে না বলে সেই রুটির কম্পিটিশনের জন্য কি নতুন ওভেন নিয়ে আসলে?
এখন কি ফোলাফুলি নিয়ে লেগেছে সব?
হ্যাঁ, এখন রুটি ফোলা নিয়ে কম্পিটিশন হচ্ছে চারিদিকে।
আমরা ওইটা নিয়ে ভাবি না কে কি বললো।
তাহলে
আমার এই রুটি ফোলা নিয়ে অনেকে অনেক কথা বলছে, আমার কাছ থেকে এসে বলছে, একজন জিজ্ঞাসা করছে, উত্তর দিলে আবার গিয়ে জিজ্ঞাসা করছে তোমাকে এটা বললো।
এই তো এটা তো
আমি তো কারোর নাম ধরে কারোর কথা বলিনি, তবুও আজকাল মিষ্টিদি কালিদির নাম নিয়েই সব কথাগুলো উঠছে। তো যাই হোক, ভালো লাগছে, এভাবে চলুক। আগামী কার ফোন বাজছে?
মানে এখন এখন তাহলে বুঝতে পেরেছো তোমাকেও দরকার হচ্ছে, তোমার নাম না নিয়েও কিন্তু ইঙ্গিতটা তোমার দিকে যাচ্ছে।
অবশ্যই এখন যা যে আমাদের দোকানে আসেনি এখন তার ক্যাপশনে প্রথমেই লেখা থাকে misti di।
হ্যাঁ, misti di লেখা থাকছে।
misti di ক্যাপশনে লেখা আছে, ভিতরে কি থাকুক না থাকুক নেই, দেখা নেই, ক্যাপশনে misti di আছে।
ও কি থাকো দেখা দরকার নেই, তাই তো?
misti di ছাড়া জানে যে এই এটা ছাড়া ওরা তো দেখবে না।
তো এই ওভেনটার ব্যাপারে যদি একটু বলো, আমাদের দর্শক তো জানতে চায়, নতুন ওভেন হঠাৎ চলে আসলো কেন?
হ্যাঁ, সব ব্যাপার হলো এইটার দিকে ফোকাস করো।
হ্যাঁ, এটা কি ব্যাপার একটু বলো তো।
আমরা এটা আমাদের একটা গিফট।
গিফট কোথা থেকে পেলে হঠাৎ গিফট?
হুম, কোথা থেকে পেয়েছি?
হ্যাঁ
অনেকে তো দাদাগিরির থেকে নিয়ে আসে, দিদি নাম্বার ওয়ান এর থেকে নিয়ে আসে, আর আমরা পেয়েছি হলো ঘরে ঘরে জি বাংলার থেকে।
হ্যাঁ, থেকে নিয়ে আসছে। হ্যাঁ, বাহ, এটা হাততালি হয়ে যাক জোরে, কিন্তু হাততালি দেবো কি করে, আমি ক্যামেরা ধরে রয়েছি।
আমি হাততালি দিচ্ছি, হাততালি হাততালি।
তো জি বাংলা থেকে পেয়েছো তাই তো?
হ্যাঁ, ঘরে ঘরে জি বাংলা বিশ্বনাথ দা এসেছিল, তোমরা সবাই দেখেছো যে বিশ্বনাথ দাই করে শুটিংটা।
ও
আর শুধু উনি, ওনার না আরো সাথে অনেক, ওরা না থাকলে বিশ্বনাথ দা অসম্পূর্ণ, আমরাও অসম্পূর্ণ।
সে তো অবশ্যই। আর এই নতুন ওভেনে রুটি কেমন ফুলছে সেটা যদি বলো আমাদের।
একদম খুব ভালো।
হ্যাঁ, খাবার নিয়ে তো খেলা করা উচিত নাই, তবু একটু বলবো, ফুটবল খেলা যাবে না?
না, হুম,
যাবে না? না, এখন রুটি নিয়ে সবাই ফুটবল খেলছে এদিকে ওদিকে,
তুমি বলো, আবার তুমি গিয়ে বলবো misti di এই কথা বলেছে, ঠিক আছে?
না না গোল গোল দেওয়া দিয়েই চলছে আর কি রুটি নিয়ে।
সে যে যাই বলুক না কেন, আমার তাতে কোনো যায় আসে না। আমরা আমাদের ব্যবসাটাকে এইভাবে চালিয়ে নিয়ে যেতে চাই। লোকে আমাদের নামে নিন্দা যতই করুক না কেন, মানুষ জায়গাটা বুক করলে বুঝতে পারবে। তো যাই হোক, আমরা খাওয়ার জিনিস রুটি বানাচ্ছি, লোকে খাবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়ানোর চেষ্টা করতে হবে।
তো অবশ্যই।
আর আমরা বলবো আমাদের এই জায়গাটা যথেষ্ট পরিষ্কার, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাঁ সে তো অবশ্যই, আর পরিষ্কার এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন ওভেন চলে এসেছে। আর উর্মিলা কিন্তু রুটি ভাজছে না সেকছে বুঝতে পারলাম না, একটু বলো। দুটোই করছো তো? এদিকে misti di রুটি বানাচ্ছে আর এদিকে কিন্তু ভাজছে। এবার একটু একটা রুটি ফুলিয়ে দেখা উর্মিলা, এটা কি ফুলবে? দেখো যদি পুরো ফুলাতে পারো।
রুটিতে যদি ভাত না পড়ে
রুটি ফুলবে, ফুলবে মনে হচ্ছে ফুলবে। হ্যাঁ, নতুন ওভেনে কিন্তু রুটি ফুলছে। এখন তোমার দেখা দেখি মিষ্টি দি।
এদি তিনটে রুটি দে তো, এদি
ভাই দেখো ফুলে গেছে রুটি, দেখতে পাচ্ছ একদম ফুটবল, সত্যি সত্যি। ও ভাই, নতুন ওভেনের কামাল। আচ্ছা মিষ্টি দি, এবার কি সবাই নতুন ওভেন নেবে মনে হচ্ছে, বুঝলে?
তিনটে। বলো, আর এবার ওভেন নিয়ে পড়লে নাকি?
হ্যাঁ, ওভেন নিয়ে পড়তে হবে এবার। এবার রুটি ফোলাতে হলে কিন্তু বন্ধুরা এই ওভেনটা নিতে হবে।
মোটেও না। এরপরে বলবে মিষ্টি দি বলেছে ওভেন, ওভেন নতুন ওভেন নিলে রুটি ফোলে। এই দেখো আমি কাঠের জালে রুটি ফোলে না, এটা ভুল কথা। রুটি সবকিছুতেই ফোলে, কাঠের আগুন দিলেও ফোলে, গ্যাসে দিলেও ফোলে, ফোলাতে পারলেই ফোলে।
হ্যাঁ,
রুটিটার কোয়ালিটি ভালো থাকার দরকার।
তো অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা মিষ্টি দির হাতে এই ফুলকো ফুলকো রুটি খেতে হলে অবশ্যই আসতে হবে কালিদির হোটেলে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো বাই।